ও বরিশালে ভাই রে, করছোটা কি তোমরা, করছোটা কি একটু কবা? একশো পঁয়তাল্লিশটা রান, এই কোনো রান, এই কোনো দল ঠগে কদি? কেউ রে কিছু কমু না, কেউ রে কিছু কমু না। আমি শেজাত বাবা, তোমার আনছি পাকিস্তান দেয়া, তুমি তোমার দেশে চান্স পাও নাই, তোমার আমার দেশে আনলাম খেলতে। আই এককালে ফাড়াই গেলাইলে, চিরে গেলাইলিয়া, যেই ম্যাচটা যেছে সে ম্যাচটা ডাব্বা মারছো, ভালো গেছে এটা। আজ ম্যাচ আইয়া সতেরো বল খেললে তুমি রান করো ষোলো গো। এই খেলা বাবা। বাবা সৌম্য সরকার তুই আইসো মাঠে, তুই থাক, তোর বাইরের বল কিল্লি গেছটা আমি ঠেললে না লাগবে বাবা। তুমি কি খেলাধুলা বোঝো না? দুর্গাক্য মাছ ভালো খেলো, আই এইবার আমার দলে লও, তুমি হাতুড়ি শীর্ষ হেললি গিয়া এই পাইন মেরা দাও বাংলাদেশ জাতীয় টিমের এই দাতা সেই বরিশালের মূর্খটা বাবা। মেহেদি মিরাজ, তুমি প্রত্যেকদিন প্রত্যেকদিন খেলো, ভালো খেলো বাবা, আমরা কিচ্ছু কই না তোমার, তোমার কোনো অভিযোগ নেই। তুমি কিল্লি গাই এরম চাপের ময়ে তোমার দামাত করে বাড়ি দেওয়া লাগে কে? তোমার কি মাথায় আকল জ্ঞান নাই বাজান? দেও যে চাপে পড়ছে, তুমি চাপের মধ্যে তো ভালো খেলো বাবা। গেলে মেহেদি মিরাজ বাবা তুমি গেছো, হ্যাঁ আমাকে বান্টু দা রান মেশিং থাম হ্যাঁ সে রইছি বইয়া, এই পোলাটাই হ্যাঁ বড় ফ্যান, হে আইছে, আইয়ে ঠেহাই ঠেহাই এককালে আষ্ট বল খেললে দশ বল খেললে রান করতে না লের গো, আটটে গেছি গে বাড়ির প্রতি। হ্যাঁ গেছে ম্যাচে গেছে, একটা দেশে আনছি টাইনে টুইনে, ভালো খেলবি তুই শোয়েব মালিক বাবা। আস্তে আস্তে ঠক যত কিছু হয় নাই, ম্যাচ আছে আর দেখ লমু, কেরা ঠকাইছে আর দেখ লমু সামনে, কোনো সমস্যা নাই। দাঁড়াও আমি কইতে আছি বুঝাইয়া। আইছে শোয়েব মালিক দেশে নাই, একটা চমক মমক দেখাইয়ে ম্যাচে কো জেসছো মানছি জেসছো, আ হে আইয়ে টোকায় তুই বাড়ি দেয় না, তুই গইডি দে পিডায় ব্যাট দিনে ইয়াতে ব্যাট না গই দেয়া এই দে পিডি গেছ। শোয়েব মালিক গেছে বাবা তুই ভালো খেলছো, যা খেলছো, আমাকে বুড়ো এক ফেলে আর এ ডুবখানে হে তো আইয়ে ঠেহান ধরছে, হে ভাই আর একজন এক কাম করছে, হে পঞ্চাশ পঞ্চাশ রান করতে যাই বল খাইয়ে গেছে পাঁচচল্লিশ গো, বাড়ি একটা মারতে যাই যাই আম্পায়ার তো থাড়ান ধরছে ব্যাট সাইডে দিয়ে। কে বাবা তুমি কি সোয়ে পড়ে না? তোমার হাতে কি জোন নাই? তোমার কি শ্রীলঙ্কার ম্যাচের কথা মনে পড়ছে? হাতের কবজি বেহা হয়ে গেছে কিল্লিকে তুমি তুমি তামিম ইকবাল, তোমার ডট বাবার নাম, তুমি কিল্লিকে ডট ডট খাতায় নাম ডুবতে যাবা? একই লাভ নাই। বরিশাল কি কমু, বরিশালে আরো খেলা আছে পাঁচটা, দেখ কেলম সামনের ম্যাচগুলো দেখ কেলম। এই যে বরিশাল টিম এক টিম নেয়া বাংলাদেশ জাতীয় টিম, যেখানে যায় নাম পুরো ফাটাই গেলাইবে, চিড়ি গেলাইবে, যাই শূন্য এক খাতা শূন্য। এই পোলাটাই এই উদলাগাই দেখে নেই খেলা দেখতে গেছ বরিশালের কোন মনে দৌড়ই দৌড়ইতেছে এই দল, এই ঠগে হেনাও যা যেছে টাইনে টুইনে যেছে মানছি, আমরা মনে করতাম হেরুম দিছে, হয় নাই কাম হয় নাই।